গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে আজও চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। এ সময় একটি কারখানা ও আশপাশের বাড়ি ঘরে আগুন দেন তারা। পরে মালিকপক্ষ, শ্রমিকদের একাংশ ও স্থানীয়রা তাদের ধাওয়া করে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বকেয়া বেতনের দাবিতে কয়েকদিন ধরে গাজীপুরে বিক্ষোভ করছে শ্রমিকরা। তারই জেরে সোমবার দুপুরে আগুন দেওয়া হয় অ্যামাজন নিটওয়্যার কারখানায়। তিন দিন ধরে বকেয়া পাওনার দাবিতে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। সোমবার তাদের সাথে যোগ দেন ডরিন গার্মেন্টসের শ্রমিকরা।
প্রতি মাসে আমরা কাজ করি, বেতনের সময় আমাদের আন্দোলন করে বেতন নিতে হয়।
বেতন আন্দোলন ছাড়া বেতন পাইতেছি না। আমার কথা এখন আমাদের এ মাসেরও বেতন বাকি।
আমরা আমাদের নির্দিষ্ট সময় বেতন সময় বেতন পাই না। আমরা দোকানদার আমাদের চাপ দিচ্ছে, বাড়িওয়ালা ভাড়ার জন্য আমাদের চাপ দিচ্ছে। আমাদের যে কোনো একটা বিজিএম থেকে কিংবা সরকার থেকে আমাদের একটা তো ব্যবস্থাপনা করবে।
আমরা গার্মেন্টসের লোক, আমরা গার্মেন্টসে থাকবো। আমাদের পেটে ভাত নাই, এই কারণে আমরা আজকে রাস্তায় আসছি।
পরে তারা অ্যামাজন নিটওয়্যার কারখানার শ্রমিকদের তাদের আন্দোলনে সামিলের আহ্বান জানান, কিন্তু মালিকপক্ষ ও শ্রমিকরা তাদের ধাওয়া দেয়। পরে বিক্ষোভকারীরা ওই কারখানায় আগুন ধরিয়ে দেয়, সেই সাথে স্থানীয়দের বাড়িঘরেও আগুন দেয়। এ নিয়ে স্থানীয়রাও তাদের ধাওয়া করে।
আপনারা ভাঙচুর করেন না, এটা তো কোনো ই বড় গার্মেন্টসও না, ছোট, যদি কোনো সমস্যা থাকে আমাকে বলেন। পরে উনি একজন যে ছিল উনি বুঝতে পারছে, বুঝতে পারে ওখানে সরাই নিয়ে আসছে। তো আমি যখন আবার এই পাশে চিল্লাচিল্লি শুনে আমি এই পাশে দৌড়ায় আসছি।
থেকে আবার আরও একটা প্রায় একশো দেড়শো জনের আর একটা গ্রুপ আসে, আসে উপর্যুপরি গেট ভাঙলো, জানালা ভাঙলো।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী চন্দ্রা নবীনগর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী। Desk report, channel twenty four.